পাঁচ জোড়া কবুতর নেবেন তার জন্য এটা থাকছে মাত্র এক টাকা। That means এটা গিফট, গিফটের কবুতর। নটটা কত ভাই?
ভাই নটটা মাত্র এক টাকা।
এই নটটাও এক টাকা।
হ্যাঁ
জলিল ভাই কিন্তু এরকম ডিসকাউন্টের জায়গা, তো ইনশাল্লাহ আপনারা মিস করবেন না, ভিডিওটা মিস করবেন না। কবুতরগুলো এগুলো দেখেন, জোয়ান বুড়া নাই, আপনি সবাই দেখেন। এবার সবার জন্য বিক্রি করবেন দুশো টাকায়, তাহলে লাভটা কি? কবুতরের দামটা ভালো থাকলে আপনি বাচ্চার দামটা ভালো পাবেন। ভাই কিনতে নিয়ে যাওয়ার কয়েকদিনের মধ্যেই আশা করা যায় নাতি নাতনির মুখ দেখতে পারবেন। ভাই এইটা হচ্ছে একটা জার্মানি ব্রিডের মডার্না কবুতর, কালারটার নাম হচ্ছে spangle colour.
Market challenge challenge.
market আর দুইশো টাকা ভাই সম্মান করা যায়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশে বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে রয়েছে জলিল ভাইয়ের কবুতর লফটে, আর আজকে কিন্তু জলিল ভাইয়ের লফটে কালেকশন রয়েছে একটু কম, তবে কোয়ালিটিফুল কবুতরগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ সারা বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে নিতে পারবেন ন্যায্য দামে। দর্শক বন্ধুরা, কী কী কালেকশন রয়েছে ইনশাআল্লাহ সম্পর্কে বিস্তারিত কথা বলবো জলিল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহর রহমতে। জলিল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ ভাই।
আচ্ছা, মন মেজাজ ভালো
ভাই এই যে ডেলিভারি কিছু ক্লিয়ার করলাম, আবার আর কিছু আসতে কালকে সকালবেলা যাবো ভাই।
ইনশাআল্লাহ। তাহলে তো একদম মন ফুরফুরা কালেকশন আছে ওরা ধরে ইনশাআল্লাহ। দামটা থাকবে কিরকম ভাই?
ভাই কালেকশনটা একটু কম আছে ভাই, তারপরেও মোটামুটি ভালো কালেকশন করে রাখছি দর্শকদের জন্য ভাই।
কালেকশন আজকে দামটা কিরকম যাচ্ছে
বড় বড় মতো কম দাম, কম দাম মানে জলিল ভাই।
ইনশাআল্লাহ? গরম কিন্তু চলছে ওরা ধরে দর্শক বন্ধুরা, কিন্তু অফারটা থাকবে শীতের অফার ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই শীতের অফার ভাই।
কেমনে কি ভাই, কেমনে কি?
ভাই কেমনে কি কোনো শব্দ নাই, শব্দ ভাই একটাই, একটা কথা বলি ভাই, কারো ভালো কেউ চায় না, যেটা জগতের নিয়ম।
আচ্ছা অবশ্যই।
একসাথে দুই মহিলা ভাই ভাত খাইতে পারে না।
আচ্ছা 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 আচ্ছা,
তো অত কবুতর সেক্টরে যারা কবুতর কিনেন, এক খামারে আরেক খামারের ফোন দিয়েন না, মানে এক জন কবুতর নিতে যায় আরেকজন খামারের ফোন দিয়েন না।
মানে এটা এনি পার্সন, যে কোনো মানুষের ক্ষেত্রেই হতে পারে মানে।
হ্যাঁ ভাই এ কারণে দিয়েন না, কারণ দিলে দেখবেন হ্যাঁ ভালো না, হ্যাঁ ভালো।
আচ্ছা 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 আচ্ছা
কারণ এরকম ভাই বহুত বিচার আইছে, কয় ভাই আপনার ফোন দিছি, কয় ভাই জলিল ভাই ভালো না, অমুক ভাই ভালো, বা কবুতর নিয়ে তো ভাই ঘর খালি করে লাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখন উপায়?
উপায় একটা, যারই সন্দেহ হবে সরাসরি ইউটিউবারে ফোন দিবেন।
আচ্ছা, যিনি ভিডিওটা করছে এটা যে কোনো চ্যানেল হইতে পারে, যে কোনো ব্লগ হইতে পারে
হ্যাঁ তারে ফোন দিবেন। হ্যাঁ মনে কোনো সন্দেহ থাকার সাথে সাথে তারে ফোন দিবেন, তার কাছে টাকা পাঠাবেন, কবুতর হাতে পাবেন, তারে ফোন দিবেন বা এখন তারা টাকা দিয়ে দেন, আমি সুস্থ কবুতর পাইছি।
ইনশাল্লাহ।
আর কবুতর এক মাসের গ্যারান্টি, ডিম বাচ্চা করবো না, এক মাসের ভিতরে এক চেঞ্জ।
আচ্ছা ইনশাল্লাহ। জলিল ভাই, আচ্ছা ঠিকানা ফোন নাম্বারটা
হ্যাঁ ভাই, ভাই এটা তো সবাই জানে, তারপর নতুন তার উদ্দেশ্য বলো ঠিকানা গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি, mobile number zero one double seven পঞ্চাশ এক দুই ছয়শো উনিশ। আইসে দেখে নিয়ে দেবেন জোড়াবতী একশো টাকা করে কম।
ইনশাল্লাহ।
যে কোনো সমস্যায় ইউটিউবারকে ফোন দেবেন। আর এই চ্যানেলে কোনো বাটপারের ভিডিও হয় না
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমক, কারণ চমক এই কারণে জলিল ভাই মানেই কিন্তু বোম্বাই কবুতরের রাজা। ভাই আজকে কয় জোড়া বোম্বাই আছে?
ভাই। আজকে আছে দুই তিন জোড়া আছে ভাই, দুই তিন জোড়া আছে
কয় জোড়া? জলিল ভাইয়ের সাথে কি এটা যায় ভাই? দুই তিন জোড়া বোম্বাই, এটা কোনো কথা কইলেন? জলিল ভাইয়ের কাছে বোম্বাই থাকতেও মিনিমাম দশ জোড়া।
জলিল ভাই,
ভাই থাকলে কি হবে, কালেকশন শেষ হয়ে যাবে ভাই।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই,
কবুতরের টান পড়ে গেছে নাকি ভাই? ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন, এই টানে টানে নিতে পারবেন একজোড়া টকটকে লাল রঙের বোম্বাই কবুতর। দর্শক বন্ধুরা যদি পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটি। দর্শক বন্ধুরা কালারটা হচ্ছে লাল, এটা খাইতে কিন্তু খুবই ঝাল, কিন্তু দামটা থাকবে অনেক নরম। ভাই কত দিতেছেন?
ভাই মাত্র সতেরোশো।
মাত্র সতেরোশো টাকা।
হ্যাঁ ভাই
শুরুতেই সতেরোশো টাকার একটা ধামাকা কিন্তু না, আর একটু কম দিলে মনে হয় ভালো হয় ভাই।
একদম পনেরোশো ভাই।
মাত্র পনেরোশো টাকায় দর্শক বন্ধুরা দেখেন,
ভাই কোনো জায়গাতে যদি নিতে যাবে এটা আঠারোশো দুই হাজার করে এমনি বেচে ভাই।
It's true. দর্শক বন্ধুরা আপনারা যারা নিতে চান মাত্র পনেরোশো টাকার বিনিময়ে, ভাই কিন্তু শুরুতেই চমক লাগাই দিছে। ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিওটাই চমক থাকবে, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন।
পনেরোশো পনেরোশো।
বাইরে ভাই কবুতর দেখেন আপনারা, মাথা খারাপ করা কোয়ালিটি, একদম দেখার মতো একটা পেয়ার। দর্শক বন্ধুরা এটা কালারিং রাজগোল্লা কবুতর। এই যে দেখেন, রাজা তুমি রাজার মতোই থাকবা, প্রজার মতো কেন হও।
হ্যাঁ ভাই,
দেখো কোয়ালিটি মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই
স্ক্রিনে ডানে যেটা আছে ওটা মাদি, I guess মাদিটার কোয়ালিটি কিন্তু আরো ভালো নটটার তুলনায়। দর্শক বন্ধুরা যেটা যা আছে ওইভাবেই আমরা বলে দিব, ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। Because কবুতরে থাকবে এক, আমরা বলবো যে ব্যাপারটা এরকম কখনোই হবে না, কারণ এই চ্যানেলটা হচ্ছে আপনাদের ভালোবাসার বিশ্বস্ততার একটা চ্যানেল।
অবশ্যই
নিশ্চিন্তে, বিশেষ করে যারা নতুন আছেন আপনারা নিশ্চিন্তে কবুতরগুলো, কারণ আপনারা খেয়াল করলে দেখবেন আমরা কিন্তু ধাপে ধাপে অনলাইন জগতে যারা হচ্ছে যে বিভিন্ন প্রকার প্রতারণা করতো, এ ধরনের আশ্রয় নিত, আমরা কিন্তু তাদেরকে না সবগুলো মাইনাস করে এখন আমরা কিন্তু একদম ফুল ফ্রেশের মধ্যে আছি।
ভাই এই চ্যানেলে বাটপাড়ের কোনো ভিডিও করা হয় না। হ্যাঁ ভাই,
যারা ভালো অনলাইনে ভালোভাবে লেনদেন করে তারাই কিন্তু আমাদের চ্যানেলের হচ্ছে ভিডিওগুলো দেয়। সো আপনারা নিশ্চিন্তে লেনদেন করতে পারেন, আর যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ ভাই,
ভাই এই জোড়াটা কত?
হ্যাঁ ভাই এই জোড়া ভাই মাত্র আজকে লেগে দুই হাজার টাকা
দুই হাজার টাকা। কথা কিন্তু একটু বেশি হয়ে গেছে দর্শক বন্ধুরা, অবশ্যই সবাই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। ভাই দুই হাজার টাকা দাম বলছে, একটু কমাই দিবেন ভাই।
ভাই, কম আঠারোশো, আঠারোশো
আঠারোশো। আচ্ছা দর্শক এই পেয়ারটা আঠারোশো। আর হ্যাঁ এই জোড়াটা আরো কম, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে।
কি আর একদম পনেরোশো, পনেরোশো ভাই মুখে।
জলিল ভাই কি খেপে গেছেন নাকি ভাই আজকে? এই যে দেখেন মাত্র পনেরোশো টাকায়।
আমি চাই দর্শকের কবুতর পালক নিয়ে যাতে না ঠকে, আমার কথা হচ্ছে এটা
আচ্ছা তো আমরা এই মুহূর্তে দেখাচ্ছি রেসার কবুতর। আপনাদের অনেক সময় নষ্ট করছে, টাইম ওয়েস্ট করার জন্য আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি এখন শুধু আপনাদেরকে কবুতরগুলোই দেখাবো, কোয়ালিটিটা দেখাবো, জানানোর চেষ্টা করবো এদের ডেসক্রিপশন। ইনশাল্লাহ আপনারা যে যে পেয়ারটা পছন্দ যোগাযোগ করবেন। এই পেয়ারটা হচ্ছে সবজি রেসার, বডি ফিটনেস কালার আপনারা দেখতে পাচ্ছেন, অলরেডি ডিম পারছে, দুইটা ডিম সহ আছে। এখানে নরকুনটা মাদি কোনটা জলিল ভাই?
ভাই। ওই যে দেখছেন যে যার যার মতন রয়ে গেছে, এই যে মাটি যা বয়ে বলবো দেখছেন ছোটোর মতন যা ডিমের ভিতরে মুখে গেছে
এটা মাদি, হ্যাঁ আচ্ছা এটা নর। আচ্ছা কোয়ালিটি আপনারা চিনেন, দেখেন পছন্দ হলে নেবেন। ভাই কত?
ভাই। এটার দাম হলো তিন হাজার টাকা, একদম পঁচিশশো, পঁচিশশো ভাই।
একদম কত? একদম পঁচিশশো। দর্শক বন্ধুরা এই প্যাডটা আপনারা পেয়ে যাচ্ছেন আজকের জন্য একটা ধামাকা ডিসকাউন্টে মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে। হ্যাঁ আপনি দশ হাজার, এক হাজার, পনেরোশো, বারোশো টাকাও পাবেন, তবে কোয়ালিটিটা আপনাকে চিনতে হবে, বুঝতে হবে জাত।
ভাই একটা জিনিস দেখাই যে না দেখাইল না আমি চাই না, কবুতরটা ধরে দেখাইতে, ঠিক আছে? তবে আপনাদের স্বার্থে ধরে দেখাইতে হয়। এই যে দেখেন কবুতর ভাই, এই যে দেখছেন কবুতরের, এই যে দেখেন কবুতর, কবুতর কিনবেন টাকা দিয়া যদি ধরে দেখাইতে হয় তাহলে কেমন হবে? আপনি দেখলে বুঝবেন ভাই। দেখছেন ডাউন শেপ চোখটা, এগুলো দেখলে ভাই আপনি লাগে ভাই পাঁচ হাজার। আর বডির কথা তো কইলামই না।
আবার ডিম তো পারছে অলরেডি, দুইটা ডিম সহ আছে ইনশাল্লাহ, পঁচিশশো টাকা ইনশাল্লাহ এই জোড়াটা।
হ্যাঁ ভাই, এটা দুইটা ডিম পারবো, দুইটা জমাইবো।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। আর বলছিলাম না মানে কোনো ঝুট নাই, কোনো মিথ্যা নেই, যেটা যা আছে ওইভাবেই।
হ্যাঁ ভাই,
কারণ হচ্ছে যে এখানে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কি নিশ্চয়তার সাথে কবুতরগুলো নিতে পারবেন।
যা দেখবেন তাই পাইবেন। হ্যাঁ
একটা ভালোবাসার জায়গা, একটা বিশ্বাসের জায়গা। পায়রা প্লাস থেকে অর্ডার করবেন। এই পেয়ারটা হচ্ছে সিরাজি কবুতর, বিগ সাইজের মধ্যে কোয়ালিটি ফুল একটা পেয়ার, মোটামুটি লাহোরি গেটআপের।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই সিরাজি ঠিক আছে, কিন্তু গেট আপ লাহোরে যা করে দাম যদি ভাই বাইশশো টাকা, একদম দুই হাজার দুই হাজার বাদ আঠারোশো, আঠারোশো টাকায় ভাই।
কত টাকা দাম চাইতেছেন ভাই? হুম হুম আচ্ছা, একদম কত? আঠারোশো টাকা। দর্শক বন্ধুরা মাত্র আঠারোশো টাকা। পায়রা প্লাস যেরকম বিশ্বস্ততা জায়গা, জলিল ভাই কিন্তু ওইরকম ডিসকাউন্টের জায়গা।
হ্যাঁ
তো ইনশাআল্লাহ আপনারা মিস করবেন না ভিডিওটা, মিস করবেন না কবুতরগুলো। যা যে পেয়ারটা পছন্দ যোগাযোগ করবেন। তো আমরা এই মুহূর্তে দেখাচ্ছি একজোড়া শার্টিং কবুতর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা এই মুহূর্তে ডাকাডাকি করতেছে। স্ক্রিনের বামে ডানে যে কবুতরটা আছে এটা হচ্ছে মাদি কবুতর। খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। এটা লাইটনেস, এটা ডার্কনেস। খুব সুন্দর জোড়াটা। ডিম বাচ্চা করা ভাই, রানিং।
হ্যাঁ ভাই,
এটার কালারটা কি আসছে ভাই এটার?
কোনটা? এটা একটু ডিপ কালার ভাই।
আচ্ছা, কেমনে কি দাম চাইতেছেন কত?
ভাই দাম চেয়ে দেবে মাত্র আঠারোশো।
ডিম বাচ্চা করা ভাই, ডিমও আছে না?
ভাই এটা ডিমও আছে ভাই একটা। হ্যাঁ হ্যাঁ ভাই, একটা মাছ লেগে মাত্র পনেরোশো, পনেরোশো।
ডিম পাইরা দিচ্ছে অলরেডি। একদম রাখবেন কত? একদম ছোট্ট গ্রাম, মাত্র পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা দেখছেন কিভাবে ডান্স দেয়, কিভাবে নাচে, মাত্র পনেরোশো টাকায় এই নাচ দেখতে পারবেন আপনার ঘরে বসেই। কবুতর যদি পছন্দ হয় যোগাযোগ করবেন। যাই হোক, কালারিং রাজগোল্লা কবুতরের প্রেমিকারা কারা আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। দর্শক বন্ধুরা আপনাদের জন্য জলিল ভাই এখানে রেডি রাখছে একজোড়া কালারিং রাজগোল্লা, দুইটা ডিম সহ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি দুইটা ডিমই ফুটে গেছে, দুইটা ডিমই কিন্তু তাপ দিতেছে। আর ওকে যখন আমি প্রশ্ন করি কিরে বাবা তুই এরকম করিস কেন, উত্তর দেয় যে ভাই আমার খাঁচায় হাত দিও না, আমার এখানে ডিম আছে, ডিমগুলো ভেঙে যেতে পারে।
হ্যাঁ
তো যাই হোক দর্শক, কবুতর দুইটা কিন্তু অনেক সুন্দর, অনেক কিউট। যদি পছন্দ হয় যোগাযোগ করবেন। জলিল ভাই কিন্তু লাইভ চলতেছে, ফোন নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনারা কবুতরগুলো নিতে পারবেন। জলিল ভাই কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটা?
হ্যাঁ ভাই, ভাই এই জন্য দাম আজকে লেগে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো।
মাত্র পনেরোশো। আমার কেন জানি মনে হইতেছে আপনি আরেকটু কম দিবেন জলিল ভাই, আরো দুইশো কম, মাত্র তেরোশো।
যান আর দুশো কম, তেরোশো টাকা দুটো ডিম সহ ভাই, তেরোশো।
তেরোশো টাকার বিনিময়ে দুইটা ডিম সহ তেরোশো টাকার বিনিময়ে মার্কেট চ্যালেঞ্জ দামে দিয়ে দিছে ভাই, তেরোশো টাকায় দুইটা ডিম সহ।
হ্যাঁ ভাই,
এ এ জলিল ভাই, জলিল ভাই ওরে থামান কে, ওরে থামান, এরকম করে কে?
হ্যাঁ ভাই, ভাই ভাই ভাই, ও ভাই ওই সাইডে একটা দেখছে তো লোক সামলাতে পারে না।
কাহিনীটা কি তাই নাকি? আচ্ছা আচ্ছা, ও তো হচ্ছে সিঙ্গেল।
হ্যাঁ ভাই,
আসলে সিঙ্গেলের জ্বালাটা একজন সিঙ্গেলই বুঝবে, মিঙ্গেল যারা তারা কখনো সিঙ্গেলের জ্বালা বুঝবে না, বুঝে না।
হ্যাঁ ভাই, বুঝে না, এক সময় বুঝছে ভাই, বুঝছে বুঝছে ভাই।
দর্শক দেখেন এক সময় বুঝছে তাই না? আচ্ছা যাই হোক, এটা কি নর না মাদি? নর কবুতর।
হ্যাঁ ভাই,
আচ্ছা তো দর্শক বন্ধুরা যাদের ঘরে রয়েছে ফুটফুটে একটা সুন্দরী তরুণী মানে কবুতরের মাদি রয়েছে, তারা কিন্তু এই নটটাকে নিয়ে জোড়া দিতে পারেন ইনশাল্লাহ। ওদের সুখের সংসার হবে, বাচ্চা কাচ্চা হবে, আপনি নাতি নাতনি নিয়ে খেলতে পারবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই মাত্র এক টাকা, এক টাকা
ভাই কত দিয়েছেন? কত কি কইলেন না ভাই? এক টাকা কেমনে কি,
বা কবুতর কোয়ালিটি ফুল যদি না দিই তাহলে কেমন নেবো ভাই?
এক টাকা কেমনে কি, এটা আগে এক্সপ্লেইন করেন,
এক টাকা পাঁচ জোড়া কবুতর কিনলে এটার দাম এক টাকা।
তাই নাকি? আচ্ছা, তো দর্শক বন্ধুরা নিয়ে নেবেন পাঁচ জোড়া কবুতর, আর যিনি পাঁচ জোড়া কবুতর নেবেন তার জন্য এটা থাকছে মাত্র এক টাকা। That means এটা গিফট, গিফটের কবুতরটাও কিন্তু একদম দেখার মতো। আর ও কি পরিমাণ চঞ্চল দেখতে পাচ্ছেন, ওই যে পাশে কিন্তু একটা আছে, এই জন্য ওই চঞ্চলতাটা দেখাচ্ছে।
অবশ্যই ভাই।
এই যে দর্শক যারা ভিডিও দেখতেছেন জানি না সব বয়সের মানুষ আছেন আমাদের ভিডিওগুলো দেখেন, জুয়ান পুরা নাই, আপনি সবাই দেখেন। এবার সবার জন্য এখানে রয়েছে খুব সুন্দর একটা কালেকশন। ওই যে বলছিলাম না, ভিডিও দেখছেন জুয়ান পুরা কালেকশন আছে, উড়া দুরা নিতে পারবেন। জলিল ভাই, এই ব্যাটটা রানিং আছে, ডিম বাচ্চা করা কবুতর না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই সম্পূর্ণ রানিং ভাই। হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দুইটা কবুতর কিন্তু দেখার মতো, স্পেশালি এদের যে কেসগুলো রয়েছে, যেটা হচ্ছে জ্যাকোবিন কবুতরের অ্যাভেলেবেল থাকে
ভাই আমি এক ভাইয়ের কাছে ভাই একটা নরবে ছিলাম এই কোয়ালিটির, এই কালারের, হ্যাঁ Bogura almond colour, কো almond, কো অ্যালমন্ড, এটা হলো মাটি ভাই।
এই কালারের, এই কালারের। আচ্ছা আচ্ছা, এটা কি colour? Almond colour, কো অ্যালমন্ড। আচ্ছা
তার কাছে ভাই নরবে ছিলাম, ওই ভাই যদি ভিডিওটা যদি দেখেন অবশ্যই দয়া করে মাটিটা কালেক্ট করে নিয়ে।
আচ্ছা, ওনার জন্য স্পেশালি মাদিটা সিঙ্গেলই দেওয়া হবে।
হ্যাঁ ভাই সিঙ্গেল ভাই জোড়া তিন হাজার ভাই একদম।
কত টাকা দাম চাইতেছেন আপনি? জোড়াটার দাম বলেন। একদম কত?
ওই ভাইয়ের উপলক্ষ করে ওই ভাই দেখে অবশ্যই ফোন দিবেন, দুইটা নিয়ে যান, তার জন্য মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
একদম। আচ্ছা, মাত্র। দর্শক বন্ধুরা খুশিতে খুশিতে কিন্তু নেওয়া যায়। দেখেন পঁচিশশো টাকার বিনিময়ে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন।
হ্যাঁ ভাই
আর যদি আপনার এই সিঙ্গেলটা লাগে অবশ্যই জলিল ভাই আপনার জন্য স্পেশালি একটা অপশন রাখছে, আপনি নিতে পারবেন, অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনেক চমৎকার আরও একটা জোড়া রয়েছে। এটা ব্লু শার্টিং কবুতর একটা জোড়া। স্ক্রিনের ডানে যেটা আছে এটা নড়া, বামে যেটা আছে এটা মাদি। দুইটা কবুতরের বারগুলো আপনারা খেয়াল করেন, ডাবল বারের কবুতর, ব্লু এর মধ্যে হোয়াইটের একটা ভাইব আছে, অনেক সুন্দর একটা কালার।
মাদি ভাই, ইয়াং ইয়াং কবুতর, ইয়াং ইয়াং একবার ডিম পারছে কিন্তু বাচ্চা করে না।
এই যে দেখেন ইয়াং কবুতর। এই জলিল ভাই, জলিল ভাই, জলিল ভাই, এটা একবার ডিম পারছে, first time, first time ডিম ডিম পারছে, কিন্তু এখনো বাচ্চা করে নাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ফার্স্ট টাইম না
দর্শক বন্ধুরা লং টার্মে ডিম বাচ্চা করার জন্য পারফেক্ট একটা পেয়ার। তার থেকেও বড় কথা হচ্ছে যে এর কোয়ালিটি কীরকম আছে আমাদেরকে দেখানোর জন্য একটু করিটা দেখাই দিবেন জলিল ভাই, কষ্ট কইরা।
ভাই, এগুলো দেখাতে গেলে তো ভাই কষ্ট, অনেক কষ্ট ভাই।
কষ্ট তো করতেই হবে তাই না, দর্শকদেরকে বুঝাইতে হবে, চিনাইতে হবে।
ভাই এই যে দেখেন,
এটা হচ্ছে পাখনা, পাখনার করে আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে এই যে করি ভাই, এরপরে যদি আরো যদি ভালো করে দেখতে চান, এই যে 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 দেখছেন কোয়ালিটি,
দেখেন এটা হচ্ছে লেঞ্জা, লেঞ্জার করে আপনারা দেখতে পাচ্ছেন। এটা নরকবুতরটা ছিল ভাই। আচ্ছা, মানে যে যেখানে যা থাকা দরকার সেখানে কিন্তু তাই আছে।
তাই আছে
মাদিটার করিও তো ঠিক আছে ইনশাল্লাহ। কত টাকা দাম চাইতেছেন ভাই জোড়াটা ছোট্ট করে বলে দিবেন।
ইনশাল্লাহ। তাও তারপরে যদি চান যে দেখাই দিই,
আচ্ছা, মাদিটাও আমরা দেখাই দিই দর্শক, আবার অনেকেই ভাবতে পারে যে মাদিটা দেখাচ্ছে না, হয়তো মাদিটার করিটা ঠিক নাই।
এই যে এই
দেখেন মাদিটার করিও ঠিক আছে।
সব জ্বালা যেতেছে গে ভাই।
আচ্ছা, মর্নিং চলতেছে মনে হয় মাদিটাতে।
ভাই মর্নিং এ থাপ্পা দেওয়া দিয়ে পালতো, হ্যাঁ ধরছিল ভাই, ধরনের ল্যাজ ধরে উঠে গেছিল ভাই।
আচ্ছা, কত টাকা দাম চাইতেছেন ভাই জলিল ভাই?
দাম তো চাইতেছে ভাই পঁচিশশো টাকা একটা পুতুল ভাই, একটা পুতুল।
বেচা বিক্রি একদম কত? পুতুল হোক, দামটা কমান আগে,
যান একুশশো, যান একদম দুই হাজার বরাবর।
একুশশো না আরো কমান? বরাবর। দর্শক বন্ধুরা বরাবর দুই হাজার টাকার বিনিময়ে পেয়ারটা আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। চলুন আমরা বাকি কালেকশনগুলো একে একে দেখি। বোম্বাই লাভার, বোম্বাই লাভার বন্ধুরা কোথায় আছেন, কে কোথায় আছেন সারা দেন, অবশ্যই কমেন্টস করে জানান আপনার কোন কালারের বোম্বাই কবুতর পছন্দ। এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক কালার, যাদের ব্ল্যাক পছন্দ আপনাদের জন্য খুব সুন্দর একটা পেয়ার। দর্শক বন্ধুরা নর্মাদি দুইটার সাইজ কিন্তু সেম, সামনেরটা মাদি, that means স্ক্রিনের ডানে, আর বামে যেটা আছে এই মুহূর্তে ওইটা নর। এটা কি ডিম বাচ্চা করা পেয়ার ভাই?
হ্যাঁ ভাই, master ইনশাল্লাহ
master pair, guarantee warranty আছে? কতদিন লাগতে পারে মোটামুটি ডিম দিতে?
ভাই তা দশ পনেরো দিন তো না
ইনশাআল্লাহ। দর্শক দর্শক বন্ধুরা আমাদের এখানে গ্যারান্টি একটা সিস্টেম আছে যে আপনার যদি কোনো কবুতর ডিম না পারে
ভাই, গ্যারান্টি তো না ভাই, ডিম যদি না পারে এক্সচেঞ্জ, আর ওই গ্যারান্টি দেওয়ার মালিক হলো উপর আল্লাহ।
এক্সচেঞ্জ করে নিতে পারবেন অবশ্যই। কত টাকা দাম চাইতেছেন ভাই?
ভাই দাম চেয়েছি ভাই পঁয়ত্রিশশো, একদম তিন হাজার, তিন হাজার ফিক্সড।
একদম কত বেচা বিক্রি? সোজা পয়েন্ট আসেন, কত? তিন হাজার টাকা, এটা ফিক্সড। আচ্ছা, তো দর্শক বন্ধুরা তিন হাজার টাকা হলে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
আবার এটা দিয়া দেন পনেরোশো।
আচ্ছা, পনেরোশো টাকা। এটা কি দর্শক বন্ধুরা? এটা হচ্ছে ড্যানিশ কবুতরের একটা জোড়া, দুইটাই ড্যানিশ, বাট একটা হোয়াইট ড্যানিশ আর একটা হচ্ছে ম্যাকপাই ড্যানিশ।
হ্যাঁ নর
ম্যাকপাই ড্যানিশটা কি নর? দর্শক বন্ধুরা এটা হচ্ছে নর, হোয়াইট ড্যানিশটা মাদি। যেহেতু দুইটা দুই রকম কবুতর, একই ব্রিডের, কিন্তু দুইটা দুই রকম কবুতর, সো যার যদি কোনো সিঙ্গেল লাগে দেওয়া যাবে
ভাই দেওয়া যাবে যেটা নেই পনেরোশো পার।
পার পিস। আচ্ছা, তো জোড়াটা কিন্তু অলরেডি ডিম দিয়ে দিচ্ছে দর্শক বন্ধুরা। এদের সুখের সংসার আপনারা দেখতে পাচ্ছেন, এই সংসারে আগুন লাগায় লাভ নাই, এদের সারাসারি করানো যাবে না।
হ্যাঁ এই কারণে তো ভাই।
যদি কেউ এইভাবে কাপল নিতে চান, কত কত জোড়াটা কত?
হ্যাঁ ভাই জোড়া একদম পনেরোশো, সিঙ্গেল নিলে পনেরোশো, পনেরোশো, একটার সাথে একটা ফ্রি।
একদম মানে পার পিস পনেরোশো, জোড়া নিলেও মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন ফ্রি। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দুর্দান্ত কোয়ালিটির আরো এক জোড়া কবুতর। নটটা কিন্তু একদম উড়াদুরা ডাকতেছে দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নটটা ডাকের ডাকের রাজা, ঠিক আছে? দেখেন কি পরিমাণ ডাকাডাকি করে। আর এইটা হচ্ছে নান কবুতর একটা জোড়া, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আছে। যারা কোয়ালিটি চিনেন অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। দর্শক বন্ধুরা কষ্ট করে ভিডিওগুলো বানায় আপনাদের জন্য, কিন্তু কোথায় কি আছে এগুলো কমেন্টস করেন না, খালি কমেন্টস করে দাম বেশি। আসলে কোয়ালিটি আগে আপনাকে বুঝতে হবে, চিনতে হবে, জানতে হবে, তারপরে কিনতে হবে।
ভাই মূলত কি যারা দাম বেশি বলে ওই বাইরে তো বেশি দিন ধরে কবুতর পালে না, এই কারণে ভাই যে ভাই বন্ধুরা আগে দুই চার পাঁচ বছর আগে থেকে কবুতর পারলে তারা
তারা জানে যে আসলে কবুতরের দামটা এখন বেশি নাকি কম।
হ্যাঁ হ্যাঁ ওরা কোনো সময় ব্যাট কমন করবো না যে দাম বেশি এই সেই, তারা চায় কবুতর সেক্টরটা আরো ভালো হোক।
না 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 না, অবশ্যই, কারণ দুই হাজার ডেভেলপ হোক, অবশ্যই দাম বেশি হলে আপনারও ভালো, আমাদেরও ভালো।
হ্যাঁ ভাই,
কবুতর আপনি একজোড়া কবুতর পালবেন, সত্তর টাকা আশি টাকা কেজি খাবার খাওয়াবেন, আর পরিশেষে বাচ্চা বিক্রি করবেন দুইশো টাকায়, তাহলে লাভটা কি?
হ্যাঁ
কবুতরের দামটা ভালো থাকলে আপনি বাচ্চার দামটা ভালো পাবেন। ভাই কত চাইতেছেন?
ভাই দাম যেতে ভাই বাইশশো টাকা, একদম দুই হাজার মাত্র।
একদম কত রাখবেন? দুই হাজার টাকা। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা দুই হাজার টাকা দাম থাকবে। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অসাধারণ কবুতর। মানে একটা কথায় বলে না যে আসলে রূপ থাকলেই হয় না, গুণ থাকা লাগে। এই হচ্ছে সেই কবুতর। দেখতে অতটা ভালো না, মাগার এর যে পারফরমেন্স এটা কিন্তু অসাধারণ। Because এটা হচ্ছে কিটেল ব্লাড লাইনের একটা কবুতর, সিঙ্গেল একটা মাদি, মাদি সিঙ্গেল একটা মাদি, গ্রেবার কালারের মধ্যে পাইট একটা কালার ভাইব আছে অনেক সুন্দর।
হ্যাঁ ভাই মাঝে হ্যাঁ
এইটা কিন্তু খুব ভালো ব্লাড লাইনের একটা রেসিং পিজন, যারা রেস করানোর জন্য কবুতর খুঁজতেছেন।
ভাই আমি চাপা ছাড়তে চাই না, কারণ যদি এক হাজার খামার থাকে, এক হাজার, তার ভিতরে পাঁচটা খামার আছে কিনা আল্লাহ বাকি ভালো জানে, সন্দেহ আছে।
সন্দেহ আছে।
কারণ এই কবুতরগুলি বর্তমানে দেশে বাইরে যেতেছে গা, কথা বলছেন, যে কারণে আমাকে আমাদের দেশের খামারদের কাছে কবুতরগুলি রাখতে পারতেছে না, কারণ দাম পাইতেছে, দিয়ে দিতেছে।
আচ্ছা আচ্ছা
দেখছেন তার চোখ, এই দেখ, এই যে।
জলিল ভাই, এই মাদিটা কত যেতেছেন?
হ্যাঁ ভাই, ভাই মাদিরার দাম চাইতেছে ভাই চার হাজার টাকা, ভাই নটার দাম মাত্র পঁচিশশো, পঁচিশশো।
আর ওই নটটা? এই নটটা পঁচিশশো। একদম কত রাখবে? একদম আলোচনা।
ভাই আলোচনা থাকলো যে যে ভাই বন্ধু না।
আচ্ছা, দুইটাই আলোচনা সাপেক্ষে থাকবে দর্শক বন্ধুরা, যার যেটা পছন্দ ইনশাআল্লাহ স্ক্রিনশট দিয়ে দামাদামি করে সংগ্রহ করে নেবেন। এই যে দেখেন, অনেকদিন ধরে ভাবতেছেন এক জোড়া কবুতর কিনবেন, অল্প করে টাকা জমায়া রাখছেন, এক জোড়া রেসার কবুতর কিনবেন ভালো মানের, তাদের জন্য এখানে একটা পেয়ার রয়েছে। হয়তো আপনার ভিন্ন কালার পছন্দ থাকতেই পারে, তবে আমি রিকমেন্ড করবো আপনাকে এই জোড়াটা নেওয়ার জন্য, because এইটার যে কালার মিলি কালারের মধ্যে একদম লাইট কালার একটা পেয়ার।
হ্যাঁ ভাই আন্ডা আছে কিন্তু দুইটা ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে নটটা ডাকাডাকি করতেছে, এটা মাদি কবুতর। দুইটা কবুতরই দেখতে একদম খুবই কিউট। অলরেডি ডিম পায়রা দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ডিমের তাপ দিচ্ছে।
হ্যাঁ সুপার মিলি।
একটা ডিম পারছে ভাই, আরও একটা, দুইটাই পারছে না?
হ্যাঁ ভাই একটা না দুইটা তো। হ্যাঁ ভাই, ভাই দাম চেয়েছে ভাই দুই হাজার, ভাই কোনো দাম দেবেন একদম আঠারোশো, একদম আঠারোশো আজকের জন্য
কেমনে কি দাম চাইতেছেন? বিক্রি করবেন কত? একদম আঠারোশো টাকা। দর্শক বন্ধুরা এই যে দেখেন চোখ শেপটা দেখাই দিচ্ছি, ভালো লাগলে যোগাযোগ করবেন। যদি চিনেন কিনবেন, না চিনলে যারা চিনে তাদের সাথে সলা পরামর্শ করে তারপরেই অর্ডার করবেন, কোনো ধরনের কোনো প্যারা নাই।
কিনবেন
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনাদের বর্তমান সময় সবচাইতে ডিমান্ডেবল একটা কবুতর, বর্তমান কবুতর প্রেমিকদের ক্রাশ বলা যায় এই কবুতরটাকে। এটা হচ্ছে কালারিং রাজগোল্লা কবুতরের।
রাসগোল্লা। ভাই এই কারণে বললাম, ওই যে ভাই বললেন না, যাতে সলা পরামর্শ যে ভাই বন্ধুরা পালে তাদের সাথে সলা পরামর্শ করবেন, মানে খামারির সাথে করেন না, তাহলে মনে করেন বাস খাইছেন।
অবশ্যই অবশ্যই, কারণ একজন ব্যবসায়ীর কথা আরেকজন ব্যবসায়ীর সাথে আপনার হচ্ছে পরামর্শ না না করে যারা হচ্ছে আপনার, হ্যাঁ সেটাও করতে পারেন।
ইউটিউবারের সাথে কথা বলেন, আপনি ইউটিউবারের সাথে কথা বলেন, ব্যবসায়ীর সাথে কথা বলে ধর আপনি ও কইবে অড্ডা ভালো না, আমারটা না নিয়েছেন, আপনি ঘর খালি।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তো এই জোড়াটা কত রাখবেন ভাই ছোট্ট করে?
ঠিক আছে ভাই, এই জোড়াটা ছোট করে পনেরোশো, একদম তেরোশো, তেরোশো পেয়ারটা নিউ অ্যাডাল,
একদম একদম তেরোশো টাকা মাত্র। দর্শক বন্ধুরা দেখেন মাত্র তেরোশো টাকার বিনিময়ে ইনশাআল্লাহ।
তেরোশো নিউ অ্যাডাল পেয়ার।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম অসাধারণ কালার কোয়ালিটি একটা পেয়ার। দর্শক বন্ধুরা শুরুতেই আমি কালারটা দেখা দিচ্ছি আপনাদেরকে, because এদের যে কালার একদম অসাধারণ। দেখেন এটা অলরেডি কিন্তু ডিম পায়রা দিচ্ছে, খুব সুন্দর একটা জোড়া। আর এইটা হচ্ছে একটা জার্মানি ব্রিডের মডার্না কবুতর, কালারটার নাম হচ্ছে স্পেঞ্জেল কালার নাকি? খুব সুন্দর দর্শক, এইটা হচ্ছে মাদি, এইটা হচ্ছে নর।
Black স্পেঞ্জেল।
ডিম বাচ্চা করা, ডিম সহ পাবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
জলিল ভাই ছোট্ট করে একটা দাম দিবেন যাতে দর্শকরা নিয়ে খুশি থাকতে পারে।
ভাই ছোট করে দাম ভাই সাত হাজার টাকা ভাই, ভাই পাঁচ হাজার ছয় হাজার ভাই পাঁচ হাজার তিন হাজার চার হাজার মিললে ভাই একদম না ভাই ছয় হাজার টাকা দাও।
সাত হাজার টাকা এটা আপনার চাওয়া দাম। একদম বলেন, একদম ছয় হাজার টাকা একদম। দর্শক বন্ধুরা এই জোড়াটা একদম থাকবে ছয় হাজার টাকা। ডিম তো আছে ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে ড্যানিশ কবুতর একটা জোড়া। বন্ধুরা ড্যানিশ কবুতর আপনারা দেখতে পাচ্ছেন, স্ক্রিনের ডান দিকে যে কবুতরটা আছে ওটা মাদের, বাম দিকে যেটা আছে ওটা নর কবুতর। জলিল ভাই এই জলিল ভাই, জলিল ভাই, এটা কি হয়েছে?
ভাই এটা ইয়াং, এই নতুন ডিম পাড়ছে ভাই আজকে। হ্যাঁ ভাই,
এই যে এই যে ডানার এখানে কি হয়েছে?
ভাই এটা জন্মগত।
জন্মগত নাকি?
হ্যাঁ ভাই, ভাই কমু না ভাই, এই সেই যেটা জন্মগত, এটা জন্মগত বলতে হইব
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা অবশ্যই। আর কবুতরের জোড়াটা কিন্তু অনেক সুন্দর আছে। আর সবচাইতে যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আপনারা হয়তো আমার সাথে একমত হবেন যে এইটার জন্য অনেকে কবুতরটা নিতে চাইবেন না, তো তাদের উদ্দেশ্যে বলছি যে ওইখানে ডানার উপরে যে জিনিসটা আছে এইটা আপনারা হয়তো একমত হবেন যে এটার জন্য আসলে ডিম বাচ্চায় কোনো প্রবলেম হবে না।
না।
ওকে, তো যারা ডিম বাচ্চা করানোর জন্য কবুতর নিতে চান এই প্যাডটা নিতে পারেন।
ভাই একটা কথা কই, যে ল্যাংটার ঘরে কি বাচ্চা কি ল্যাংটা হয়?
না, তা তো হয় না।
তা হইলে আর বোঝার কিছু নাই আমার।
কত টাকা দাম চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই দাম দিতেছি বাইশশো টাকা, একদম আজকে লেগে আঠারোশো টাকা, আঠারোশো টাকায় ভাই।
একদম কত রাখবেন ভাই? আঠারোশো টাকা। দর্শক বন্ধুরা মাত্র আঠারোশো টাকায় সাদা ডানি, যা অকল্পনীয়।
ভাই সিঙ্গেল একটা নরের দামই আছে ভাই পঁচিশশো টাকা, নরের দামই আছে পঁচিশশো।
এই যে দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরো এক জোড়া। ভাই এটা কি ডেনি এই বোম্বাই?
হ্যাঁ ভাই,
বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই নাকি? দর্শক বন্ধুরা ইন্ডিয়ান বোম্বাই ডিম সহ আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডিমে যেটা বসা। জলিল ভাই এটা কি মাদিটা?
হ্যাঁ ওটা মাদি।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এটা হচ্ছে মাদি কবুতরটা। আর এই যে হচ্ছে আমাদের রাজা। তো রানীকে দেখছেন, রাজাকে দেখছেন, যদি পছন্দ হয় ভালো লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবে। এদের সুখের সংসার, ডিম পাইরে দিচ্ছে অলরেডি, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আশা করা যায় বাচ্চাও ফুটবে।
হ্যাঁ ফুটে হয়ে যাবে
তো যারা এই পেয়ারটা নেবেন, এই পেয়ারটা না, এই দুইটা ডিমই কিন্তু জৈমা ক্ষীর হয়ে গেছে ইনশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক বন্ধুরা মানে কবুতর নিয়ে বাড়িতে নিয়ে যাওয়ার কয়েকদিনের মধ্যেই আশা করা যায় নাতি নাতনির মুখ দেখতে পারবেন। ভাই কত দিতেছেন?
হ্যাঁ ভাই দাম চেয়ে দিলাম পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো ভাই একদম তিন হাজার।
পঁয়ত্রিশশো। বেচা বিক্রি একদম কত? তিন হাজার টাকা। দর্শক বন্ধুরা ঝুটিটা দেখবেন, খেয়াল করবেন, এখান থেকে নিতে হবে, ব্যাপারটা এরকম না যেখান থেকেই নেন যার কাছ থেকেই নেন, এরকম কোয়ালিটি এরকম ডিম বাচ্চা দেখে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ
আশা করছি আপনাকে কেউ ঠকাইতে পারবে না। ভাই একদম কত?
একদম তিন হাজার লাস্ট প্রাইস।
তিন হাজার লাস্ট প্রাইস।
নর হলে একদম পঁচিশশো।
এটা এটা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এখানে একটা সিঙ্গেল নর আছে, আপনারা দেখেন খুব সুন্দর একটা কোয়ালিটির নর।
হ্যাঁ এই যে সিঙ্গেল নর,
যদি কারো সিঙ্গেল নরের প্রয়োজন থাকে এই নরটা আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, যদি কারো কাছে সিঙ্গেল মাদি থাকে।
হ্যাঁ এটা একদম পঁচিশশো, একদম পঁচিশশো।
দেখেন একদম কত ভাই? পঁচিশশো টাকা এই নটটার দাম থাকবে। দর্শক বন্ধুরা যারা চিনবেন তারা কিনবেন, আর যারা চিনবেন না তারা কিনবেন না।
হ্যাঁ আর এই যে জোড়া হইল, এই জোড়া হইলো পনেরোশো।
এইটা আচ্ছা, তো দর্শক এইটাও সাদা বোম্বাই, ওইটাও সাদা বোম্বাই, আর সিঙ্গেলটাও সাদা বোম্বাই।
হ্যাঁ হ্যাঁ এটা পনেরোশো।
তবে এক একটার প্রাইস এক এক রকম, আর এই দামটা ভ্যারি করে হচ্ছে কোয়ালিটির উপরে। সো যারা বুঝবেন,
ভাই কথা আছে, চিনলে জরি, না চিনলে ভাত রান্দা খড়ি।
খড়ি খড়ি খড়ি, এই যে দেখেন এখন আপনি বুঝেন জরি নেবেন না খড়ি নেবেন। বন্ধুরা আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া বোম্বাই কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্ল্যাক কালারের বোম্বাই, আর এই বোম্বাইয়ের এইটা নর নাকি ভাই?
হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা এটা হচ্ছে এই জোড়াটা নর কবুতরটা আপনারা দেখতে পাচ্ছেন। আসলে খাঁচাটা অনেক উপরে, যে কারণে এটাকে ধরা ছোঁয়া করা যাইতেছে না। এই যে এটা হচ্ছে মাদি কবুতরটা।
হ্যাঁ ভাই,
দর্শক জলিল ভাই যদি সম্ভব হয় একটু লাড়া এবং সেই সঙ্গে সঙ্গে চারা দেন।
এই যে ভাই মাদি, এই যে,
এই যে দর্শক কবুতরগুলো দেখেন আপনারা, একদম ঝরঝরে করকরে সুস্থ সবল আর অ্যাক্টিভ, ডিম বাচ্চা করা ভাই, একদম রানিং।
হ্যাঁ ভাই রানিং।
দামটা কত দিতেছেন?
ভাই দাম চাইতেছি ভাই জোড়াটা আজকে লেগে মাত্র
কত কত ঠিক আছে যাইতাছেন কি লেগা মিয়া, কমাই দেন না, আরেকটু কমান, আরেকটু কমান।
পাঁচ হাজার। ভাই তার কম হয় না একদম সাড়ে চার।
সাড়ে চার হাজার টাকা। দর্শক বন্ধুরা এই বোম্বাই জোড়াটার দাম থাকবে সাড়ে চার হাজার টাকা।
এক
যদি পছন্দ হয়, ভালো লাগে, যারা ভালো জিনিস খুঁজেন, ভালো জিনিস নিতে চান, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, তাদের জন্য এই পেয়ারটা মাস্ট। আশা করি পছন্দ হবে আপনাদের। যারা অল্প দামে মানে সস্তায় বস্তা ভরতে চান তাদের জন্য কিন্তু এই পেয়ারটা না, অবশ্যই অবশ্যই রাগ করবেন না, বিষয়টা বোঝার চেষ্টা করবেন। তো বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার, দেখার মতো কবুতর। দর্শক বন্ধুরা আশা করছি এই পেয়ারটি আপনাদের পছন্দ হবে।
ভাই দেখছেন এটা কি ভাই, মাথা নষ্ট করা মডার্না, মডার্না।
দেখেন একদম মাথা নষ্ট করা মডার্না আন্দালুজিয়ান কালার, আন্দালুজিয়ান কালার।
হ্যাঁ এন্ডোলেশন কালারিং
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে নরকুনটা আর মাদি কোনটা ব্রাদার?
ভাই, এই যে হাড়িতে নামালেন যেটা যাতা দিয়ে ওটা হচ্ছে মাটি
জাতা জুতা দেই নেই ভাই, এগুলো কি কন, কত যেতেছেন কন?
ভাই। জোড়া ছেটেছে ভাই মাত্র সাড়ে চার ভাই, একদম চার হাজার ভাই।
বেচা বিক্রি একদম সোজা পয়েন্টে আসেন, যা বেচবেন। চার হাজার ভাই মার্কেট, আর দুইশো টাকা ভাই সম্মান করা যায়?
ভাই মার্কেট চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ ভাই। জলিল ভাই কি না পারে, দিলাম দিলাম
দেন দেন আটত্রিশশো, তিন হাজার আটশো। দর্শক বন্ধুরা তিন হাজার আটশো। দেখেন মানে বলে না যে গোবরে পদ্ম ফুল, এগুলা যারা অলরেডি মানে সেল করে বরাবরই, তাদের কাছে কিন্তু গেলে আপনি সাত থেকে আট হাজার টাকা গুনে গুনে দিয়ে তারপরে সংগ্রহ করতে হবে।
অবশ্যই। হ্যাঁ
কিন্তু গোবরে পদ্ম ফুল জলিল ভাই এগুলা মাঝে মাঝেই আনে আর এরকম কম দামে দিয়ে দেয়। তো আপনারা যারা বুঝবেন ইনশাল্লাহ তারাই কিন্তু জলিল ভাইকে খুঁজবেন।
এটা ভাই আমার কামই ভাই এটা।
তো বন্ধুরা এই মুহূর্তে আমরা কি দেখাচ্ছি, একজোড়া রেসার দেখাচ্ছি, ওকে। আর এটা কি রেসার? এটা হচ্ছে ব্লু বারলেস রেসার কবুতর।
হ্যাঁ ভাই,
এটা নর কোনটা বামেরটা, মাদি কোনটা ডানেরটা। ডিম বাচ্চা করা আছে ভাই, রানিং কবুতর।
হ্যাঁ ভাই রানি কবুতর।
ডিম বাচ্চার কোনো প্যারা নেবেন না দর্শক বন্ধুরা, কারণ জলিল ভাই সবসময়, জলিল ভাই না শুধু, আমাদের যারা খামারি রয়েছে, যারা ভিডিওতে কবুতরগুলো দেখায়, প্রত্যেকেই কবুতরগুলো বিক্রি করে না, তার আগে কিন্তু কিনে, নিজের পকেটের টাকা দিয়ে কিনে। সো কেউই খারাপ জিনিসটা কিনবে না, ভালোটাই কিনে। তো ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নেওয়ার কিছু নাই, ডিম বাচ্চা নিয়ে আপনারা কোনো টেনশন করবেন না। যদি এই প্যারটা কারো ভালো লাগে যোগাযোগ করবেন। ভাই কত?
হ্যাঁ জোড় আজকের লেগে মাত্র পঁচিশশো, পঁচিশ একদম আজকের লেগে কোনো দামাদামি না, বাইশশো, বাইশশো।
কত? পঁচিশশো। একদম কত? বাইশশো। দর্শক বন্ধুরা দুই হাজার প্লাস দুইশো, বাইশশো টাকার বিনিময়ে এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে কি করতে পারবেন, সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবো
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, চেনা চেনা লাগে তবু আছে না। দর্শক বন্ধুরা দেখেন এই কবুতরটা মানে চেনা চেনা লাগে, because এইটা দেখতে রেসার কবুতরের মতো।
হীরা ভাই, এগুলো হীরা, হীরা
বিশেষ করে যারা অনলাইনে নতুন ভিডিও দেখতেছেন, কবুতরের জগতে একদম নতুনই আসছেন, তারা কিন্তু এই কবুতরটাকে অনেক সময় রেসার ভাই বা ভুল করেন, কিন্তু না, কই হচ্ছে আগরতলা আর কই হচ্ছে চকির তলা, বুঝতে হবে তলায় তলায় কিন্তু বেশ কম আছে। এইটা হচ্ছে কি কবুতর ভাই? লার্ক কবুতর।
লাল
আর এইটা হচ্ছে কপাল লার্ক। দর্শক বন্ধুরা কপাল লার্ক পালতে কিন্তু কপাল লাগে, সবার কপালে কিন্তু হয় না। খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা, দুইটা ডিম রয়েছে, সুখের সংসার।
না ভাই।
কেনার পরে পরে ইনশাল্লাহ নাতি নাতির মুখ দেখতে পারবেন। ভাই কত?
ভাই এটা সাত হাজার টাকা,
সাত হাজার টাকা এটা আপনার চাওয়া দাম, আমি বুঝছি। একদম কত কম দিবেন এখানে?
এটা কিছু টাকা কম সড়ো সম্মান
মাঠে বলেন, মাঠে বলেন।
মানে একদম ছয় হাজার, আর একটু কম হয় না ভাই।
ছয় হাজার না, আর একটু কমাই দিব ভাই, আর একটু পাঁচশো। জলিল ভাই আজকে কিন্তু ভাই পাঁচশো টাকা দিতে হবে, এটা দাবি করছি না ভাই।
আচ্ছা ঠিক আছে।
পাঁচশো কম, সাড়ে পাঁচ হাজার টাকা। দর্শক বন্ধুরা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চার গ্যারান্টি এই পেয়ারটাতে আমি নিজেই, কারণ হচ্ছে এই পেয়ারটার কয়েকদিন আগেও একজোড়া বাচ্চা ফুটায় ভাই সেল করছে। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া কবুতরের কালেকশন রয়েছে, কিন্তু নটটা একটু বেঁকা হয়ে ডাকে নাকি ভাই?
হ্যাঁ ভাই,
নটটা একটু বেঁকা হয়ে ডাকে, তারপরও কিন্তু মাদি বেঁকা হয় নাই, মাদি কিন্তু ডিমে। এই যে দেখেন,
মাদি ভাই কোনো কানি ডাল নাই, ঠিক আছে, খালি মাদিটাই ভাই, খালি মাদিটাই, খালি মাদিটা
এই যে দেখেন অলরেডি একটা ডিম পায়রা দিছে, খালি মাদিটা। মানে দাম কি মাদিটা নেবেন আর নটটা ফিরিয়ে দিবেন, তাই নাকি?
নটা ফিরে দেবো ভাই।
আচ্ছা তাহলে নরবাবু তুমি ওইদিকে যাও, মাদিটা দেখাই। মাদিটার দাম কত?
মাদি কালারটা দেখছেন ভাই কি কালার?
কালারটা গেরেবার কালার,
হ্যাঁ ভাই, আর জাতটা কি আমেরিকান।
হ্যাঁ আমেরিকান লাক্ষা। কত মাদি? কত?
মাদিরা ভাই তেরোশো টাকা,
তেরোশো টাকা। আর এই নটটা ফ্রি ইনশাল্লাহ।
নটটা ফিরে
দর্শক বন্ধুরা আশা করছি এখানে কারো কোনো কমেন্টস থাকবে না। তো বন্ধুরা আমরা এই মুহূর্তে যে কবুতরের জোড়াটি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে একটা হচ্ছে আর্সেঞ্জেল কবুতর, একটা হচ্ছে বোম্বাই কবুতর। আর্সেঞ্জেলটা I guess মাদি, আর বোম্বাইটা হচ্ছে নর কবুতর।
মাদি।
দর্শক বন্ধুরা আপনারা দেখেন দুইটা কবুতরের size, quality, get up, colour combination, standing position. এটাও ডিম বাচ্চা করা এইভাবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা এই জোড়া জোড়া যদি কেউ নেয়, জোড়া জোড়া কত টাকা দাম চাইতেছেন?
ভাই জোড়া জোড়া থেকে নিব না এগুলো, যদি জোড়া ভাই যদি নেয় তাহলে তিন হাজার, আর যদি না নেয় একদম পঁচিশশো।
নেই যদি, আর একদম কত? পঁচিশশো জোড়াটা।
আর ভেঙে ভেঙে যদি নেয় নটটা এক হাজার, মাদিরা পনেরোশো,
বোম্বাই নটটা এক হাজার আর আর্সেঞ্জেলের মাদিটা পনেরোশো টাকা দাম থাকবে।
পনেরোশো।
তো বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা সিঙ্গেল কবুতর আছে। এটা একটা বোম্বাই কবুতর, কালো রঙের একটা বোম্বাই দেখতেই পাচ্ছেন। এই বোম্বাইটা নর না মাদি ভাই?
বোম্বেটা নর রানিং নর, ফুল রানিং ভাই, একদম পঁচিশশো, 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 ফিক্স প্রাইস পঁচিশশো।
নর, রানিং নর, ফুল রানিং। এই নরটা কত? একদম লাস্ট প্রাইস পঁচিশশো, ফিক্সড প্রাইস পঁচিশশো। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর, সিঙ্গেলকে মিঙ্গেল করার জন্য যাদের কাছে রয়েছে একটা সিঙ্গেল তরুণী, মানে এটা নর, এটা তরুণ, যদি কারোর কাছে একটা তরুণী থাকে, সিঙ্গেল একটা নর থাকে, মাদি থাকে, এটার সাথে আপনারা জোড়া দিতে পারেন। দেখেন এটা অরিজিনাল টয়লাহরি, আমেরিকান টয়লাহরি, ইউরোপিয়ান টয়লাহরি।
অরিজিনাল লাহোরি ভাই, লাহোরি
এর মার্কিংটা দেখা আমি দর্শক বন্ধুরা, আপনারা মার্কিংটা দেখেন, সাইজটা, কোয়ালিটিটা। ভাই এই নটটা কত?
ভাই দুই হাজার, একদম পনেরোশো টাকা।
একদম কত? পনেরোশো। লাস্ট প্রাইস পনেরোশো টাকা, ফিক্সড প্রাইস পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা সিঙ্গেল কবুতর আছে। এটা ইয়েলো কালারের মধ্যে একটা নর নাকি? এটা নান কবুতর, হলুদ নান, হলুদ নানের একটা নর, রানিং নর ভাই, ফুল নর, ফুল ফুল রানিং।
হ্যাঁ ভাই, না রানিং না, ফুল রানিং ভাই।
এই নরটা কত ভাই?
নটটা মাত্র এক টাকা, এক টাকা
এই নটটাও এক টাকায়। আচ্ছা এটা কার জন্য কিভাবে কেমনে কি দিচ্ছেন ভাই?
ভাই। এইটা ওই যে পাঁচ পেয়ার যদি নেয়, হ্যাঁ যে কোনো পাঁচ পেয়ার নিলে এটার দাম এক টাকা।
এনি পেয়ার, যে কোনো কবুতর পাঁচ জোড়া নিলে এইটা মানে গিফট হিসেবে।
গিফট হিসেবে এটা নিতে পারে কিংবা ওই যে ওটা নিতে পারে, যে প্রথম চান্সে যেটা নিতে পারে।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। এইটা কি কবুতর ভাই? কর্মনা, কর্মনার নর না?
এটা কর্ম না, নর বেটা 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 বেটার আলোচনায় থাকবো ভাই।
আচ্ছা বেটা, বেটা অনেক চঞ্চল একটা বেটা দর্শক দেখতে পাচ্ছেন। এটা আলোচনা সাপেক্ষে, যদি কারো লাগে পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ
স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বারটি এই মুহূর্তে লাইভে আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করলেই ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা এইটাও ইউরোপিয়ান টয়লা হরি কবুতরের একটা জোড়া, অ্যান্ড এর কালারটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই রিলায়েবল একটা কালার, মানে দেখার মতো।
টয়লা হরি দা
এই যে দেখেন ডান চেক কালার খুব সুন্দর, আর এই কালারটা কিন্তু খুবই রেয়ার, সবচাইতে কম পাওয়া যায়।
হ্যাঁ ভাই,
আপনি যদিও দু এক জোড়া পাবেন, কিন্তু এই গেট আপের কোয়ালিটির কবুতরগুলো পাওয়াটা কিন্তু সো ডিফিকাল্ট।
হ্যাঁ ভাই,
যারা নিতে চান, যারা কোয়ালিটি চিনেন বুঝেন, অবশ্যই অবশ্যই প্যাডটাকে মিস করা যাবে না, নিয়ে নেবেন ভাই। এই জোড়াটার দামটা যত কমায় দিবেন দর্শকদের জন্য ততই সুবিধা হবে।
হ্যাঁ ভাই। ভাই চার হাজার টাকা একদম পঁয়ত্রিশশো ভাই, পঁয়ত্রিশশো ভাই, তিন হাজার পাঁচশো।
একদম কত রাখবেন বললে ভালো হবে? পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো। ডিম বাচ্চা করা পেয়ার ভাই, ডিম বাচ্চা করবেন নতুন, দাম থাকবে তিন হাজার পাঁচশো টাকা।
না ভাই করবো ভাই নতুন। হ্যাঁ ভাই কোয়ালিটি দেখবেন ভাই, টাকা দিয়ে কবুতর কিনবেন, দেখছেন কোয়ালিটি।
অরিজিনাল ইউরোপিয়ান টয়লা হরি, হ্যাঁ একদম ইন্ডিয়ান গেট আপ, বরাবর তিন হাজার।
যান তিন হাজার, তিন হাজার বরাবর তিন হাজার।